এই যে দেখছো, টিপ লেগে গেছিল, আরো আছে, আরো হবে। ইনার আর ইনভেলাপ, ইনার ইনভেলাপ, এর থাকে তিনটা, inner, intermediate, envelope. Welding flame বা ওয়েল্ডিং শিখা, গ্যাস ওয়েল্ডিং ফ্লেম বা শিখা, কারণ ওই আগুন ছাড়া কাজ হবে না, ফ্লেম তৈরি হয়ে গেল। ওকে, এখন ফ্লেমের শ্রেণী বিভাগ, ক্লাসিফিকেশন, কয় রকমের ফ্লেম হয়, এই জিনিসটা ইম্পর্টেন্ট। বাংলা ইংরেজি সব লিখে দিলাম। যত পরীক্ষা দিবে তারা কিন্তু এইটা ধরে, এর বেশিরভাগ প্রশ্ন গ্যাস ওয়েল্ডিং দেখা। শ্রেণী বিভাগ ফ্লেম তিন রকমের ফ্লেম, গ্যাস ওয়েল্ডিং এ ফ্লেম তিন রকমের। কার্বোরাইজিং, বাংলা ইংরেজি সব লেখা আছে, কার্বোরাইজিং, অক্সিডাইজিং, নিউট্রাল। ওকে, এই ফ্লেমটা কার্বোরাইজিং ফ্লেম দেখতে এর মধ্যে তিনটা শিখার মতো আছে, তিনটা স্তর আছে। দেখো, আর মাঝখানে একটা, বাইরে আর একটা সাদা রং, এইটা সাদা রং, সাদা, আর চতুর্দিক দিয়ে এরকম কভার করা। হ্যাঁ, তিনটে ফ্লেম দেখা যায় আর ভিতরে, ছোট্ট একটা ভিতরে দেখবে সাদা ধবধবা একদম, তারপরে বাইরে আর একটা দেখবে একটু লালচে কালার, আর বাইরে একদম কভার করা। এই যে আমরা গ্যাস লাইট জ্বালালে যেরকম হয়, বাইরেরটা এরকম। এই তিনটে তিনটে নাম আছে, নামটা এখানেই লিখে দিই। ইনার কোন, ওই যে মাঝের ওইটা যেটা সেটাকে বলে ইনার কোন। ইন্টারমিডিয়েট কোন, ওই যে ইন্টারমিডিয়েট পাস করে না, এদিকে না ওদিকে না, হাই স্কুলে না কলেজে না, হ্যাঁ, তো ওই ইন্টারমিডিয়েট কোন, ওই মাঝখানের যেটা দেখা যায় ওটা হলো ইন্টারমিডিয়েট কোন, আর বাইরেরটা হলো ইনভেলাপ। চিনো? ইনভেলাপ হচ্ছে যার মধ্যে চিঠি তুলে ওই ইনভেলাপের স্ট্যাম্প ট্যাম্প লাগায় পোস্ট অফিসে ফেলে দেয়, পোস্ট অফিসে নিয়ে ওই ব্যক্তির হাতে দিয়ে আসে, ওটা খোলে ওর মধ্যে থেকে চিঠি বাই করে, ওই উপরের ওই কাগজের ওই কভারটার নাম হলো ইনভেলাপ। মাঝখানে একদম ইনার কোন সাদা, তারপরে ইন্টারমিডিয়েট কোন, এরপরে বাইরে ইনভেলাপ কোন, এটা হলো কার্বোরাইজিং। এটার নাম হলো ইনভেলাপ কোন, ইন্টারমিডিয়েট কোন, ইনার কোন। এটাতে এসিটিলিনের ভাগ বেশি থাকে, এসিটিলিন বেশি থাকে, অক্সিজেন কম থাকে, তখন যে ফ্লেমটা হয় এটা হলো কার্বোরাইজিং ফ্লেম। ওকে, এই ফ্লেম দিয়ে সাধারণত তেমন কোনো কাজ হয় না, এই ফ্লেমের টেম্পারেচার কম থাকে, তাপমাত্রা একটু কম হয়। হুম, তারপরেও লিখে দেই এখানে বাইশশো থেকে পঁচিশশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে। এরপরে আসে অক্সিডাইজিং ফ্লেম, যেখানে অক্সিজেন বেশি থাকে, ওর নামে কি অক্সিজেন বেশি অক্সিডাইজিং নাম দিছে। কার্বোরাইজিং বেশি বলে স্যার, তাহলে এটা তো এসিটা এসিটাইলাইজিং ফ্লেম দিলে হতো না, এই এসিটিলিন বেশি হলে কার্বন বেশি হয়, কার্বন দেখতে কালি কালি হয় খালি, এই জন্য কার্বোরাইজিং নাম দিছে, কালি বাড়ায় খালি বেশি কার্বোরাইজিং। আর অক্সিডাইজিং ফ্লেমের চেহারা কেমন? এটা হলো আমার নজেল, নজেলের টিপ, এটা হলো অক্সিডাইজিং ফ্লেম। এর মধ্যে ইন্টারমিডিয়েট কোন থাকে না, ইনার কোনটা একদম সূক্ষ্ম থাকে, তীক্ষ্ণ। এটা কিন্তু আবার মাথা কিন্তু সুন্দর একদম গোল করা, এবং এদের কোনো শব্দই হয় না। আবার এটা আবার হিসি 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 শব্দ করে, আর মাথাটা চোখা, আর বাইরে একটা কোণ থাকে। ওকে, এই দেখো অক্সিজেন বাড়ায় দেয়, দেখো ও কার্বোরাইজিং চলে গেছে। হ্যাঁ, হয় এসিটিলিন কমাবো অথবা অক্সিজেন বাড়াবো, কার্বোরাইজিং খতম। এই দেখো অক্সিডাইজিং কিরম শাসা শব্দ করে, আর ওই মাথা চোখা। এইটার তাপমাত্রা বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশোর মধ্যে, এটা সর্বোচ্চ তাপমাত্রা থাকে, এটা অনেক বেশি তাপমাত্রা থাকে। এটাতে ওয়েল্ডিং করা যায় না, ওয়েল্ডিং করা যায় না, এখানে তাপ কন্ট্রোল করা মুশকিল হয়, আর অক্সিডাইজিং হয়, অর্থাৎ যে মেটাল আমি ওয়েল্ডিং করবো ওর মধ্যে অক্সিজেন ঢুকে ওটা ভঙ্গুর হয়ে যায়, ভঙ্গুরতা বেড়ে যায়, ওই যে রাষ্ট্রের মধ্যে ঘুরে ঘুরে হয়ে যায়, ওয়েল্ডিং এর কোয়ালিটি খারাপ হয়ে যায়, কোনো ওয়েল্ডিং করা যায় না, তাপ দেওয়া যায়। এরপর হলো তিন নাম্বার, এটা হচ্ছে neutral flame. নিউট্রাল মানে এদিকে না ওদিকে না, অর্থাৎ অক্সিজেন এসিটিলিন সমানে সমান। কেন ওখানে তো ম্যাপে দেওয়ার জিনিস নাই যে অক্সিজেন এক লিটার ঢেলে দিলাম, এসিটিলিন এক লিটার ঢেলে দিলাম, যা নিউট্রাল এমনি হয়ে যাবে, তা না। তোমার নব দিয়ে ঘোরা ঘোরা এই যে এইটার চেহারা দিয়ে বুঝতে হবে, আর কাজের মাধ্যমে বুঝতে হবে যে আমার নিউট্রাল হয়েছে কিনা। ওকে, এটার ইনার কোন খুব সুন্দর এবং মাথাটা একদম এরকম ডি শেপ থাকে, গোলাকার থাকে মাথা, আর বাকিটা বাইরে। এর তাহলে দুটো কোণ থাকে, ইনার আর ইনভেলাপ, ইনার ইনভেলাপ, এর থাকে তিনটা, ইনার ইন্টারমিডিয়েট ইনভেলাপ। এটা দেখতে এরকম। এর তাপমাত্রাও তেত্রিশশো ডিগ্রি সেন্টিগ্রেড এর তাপমাত্রাও। এবং আমরা ওয়েল্ডিং করব এই neutral flame দিয়ে। তাহলে অক্সিজেন কমা নিউট্রাল করি, এই দেখো মাঝের ইনার কোনটা কত সুন্দর হয়েছে। ওকে, কোনো শব্দ নাই, কিছু নাই, একদম একটু জেন্টলম্যানের মতো। হ্যাঁ, ঠিক আছে কিনা এটা কখন বুঝতে পারবে। এই তো, এই যে ওই ইনার কোণের মাথা শুকা হয়ে গেল, অক্সিডাইজিং হয়ে গেছে। এই যে ফ্লেমের মাথা বড় হয়ে গেল মাঝে একটা, এই কার্বোরাইজিং হয়ে গেছে। এখন নিউট্রাল, প্রকৃত নিউট্রাল কার্বোরাইজিং হওয়ার পরে আস্তে আস্তে অক্সিজেন ছাড়ো, যেই কার্বোরাইজিং শেষ ওটাই নিউট্রাল। এই যে কার্বোরাইজিং শিখা, তারপরে আস্তে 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 ওটাকে খালি একটু স্টপ করো, শেষ। এই হালকা করে দিলাম, শেষ হয়ে গেল। এখন এটা দিয়ে ওয়েল্ডিং করব। গাড়ি চালান শিখার আগে গাড়ি আগে বন্ধ করা শিখা লাগে। আমি তো বন্ধ করা শিখি নাই, এখন কি করি? এখন ধরে থাকবে না কাউর ডাক্তার যাবা, এটা যা তুই এই যা দেখে আমি কাকু আমি বন্ধ করে পারতেছি না। ওকে, প্রথমে এসিটিলিন বন্ধ করে দিবে, এরপরে অক্সিজেন বন্ধ করবে। ওকে, শেষ।
আগে যেটা অন করেছে সেটাই লাস্ট আগে অফ অফ করবে।
যেহেতু এসিটিলিন জ্বলে, দেখো তো এটা বন্ধ করে ধরে দেখো। ওকে, তুমি যদি অক্সিজেন আগে বন্ধ করে দাও, ও কালি হতে থাকবে খালি। হ্যাঁ, এরপরে তুমি এসিটিলিন বন্ধ করবে না, এসিটিলিন আগে বন্ধ করবে। একটা সময় আছে যেখানে আগে অক্সিজেন বন্ধ করতে হয়। ওকে, সেটা হলো ব্যাকফায়ার বলে। কখনো এই নজলের মধ্যে ময়লা ঢুকলে, কখনো নজল অতিরিক্ত গরম হলে, অথবা এই জবের সাথে লেগে গেলে পাট করে শব্দ হয়ে এই এখানকার আগুনটা বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে ওই আগুন এর ভিতরে জ্বলতে থাকে, চি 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 শব্দ করে, ওটাকে ব্যাকফায়ার বলে। ওই আগুন ওই আগুন তো বাড়াইতে বাড়াইতে পারে না, ও আস্তে করে ভিতরে সিলিন্ডারের দিকে ধাবিত হয়। সেফটি ভাল্ব লাগাইছে এই জন্য, সেফটি ফ্ল্যাশ ব্যাক অ্যারেস্টার, যাতে ও আগুন যেন সিলিন্ডারের ভিতরে না যেতে পারে। তো এইখানে করবে কি, এইখানে বাস্ট হয়ে আগুন এখানে জ্বলা শুরু করবে। তো তোমার এরকম ব্যাকফায়ার হলে প্রথম কাজ হলো আগে অক্সিজেন আগে বন্ধ করো, তারপরে এসিটিলিনে যাও। এই যে দেখছো টিউব লেগে গেছিল, আরো আছে, আরো হবে। যখন এরকম চু চু করে ফস করে অক্সিজেনটা বন্ধ করে দিয়া প্রথম কাম হবে ওই নজল নিয়ে আর উপরে ধরা। ওখানে যদি আগুন থাকে আগুন জ্বলে যাবে, যেই একবার আগুন জ্বললে তুমি সেফ।